আর সেই বুধের উপরে বৃহস্পতির aspect, that can be more and more and more and more helpful for you। সেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ বার্তাকে বহন করে আনতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে I must say যে একটা হিউজ চেঞ্জের প্রবাবিলিটি তৈরি হচ্ছে। যে এত চেষ্টা প্রচেষ্টা আছে, এত চেষ্টা প্রচেষ্টা থাকার সত্ত্বেও আপনি নিজেকে প্রোগ্রেস করতে পারছেন না, এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি বারবার একটা নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাচ্ছেন, এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি যেন বারংবার কনফিউজড হয়ে যাচ্ছেন। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 এবং 25-এর অক্টোবরের 3 থেকে অক্টোবরের 18, 15 দিনের একটি ট্রানজিট, ক্ষুদ্র সময়ের একটি ট্রানজিট, কিন্তু ক্ষুদ্র হলেও ছোট নয়। এই ট্রানজিটে প্রচুর পজিটিভিটি আছে। দেবগুরু বৃহস্পতির পালক পুত্র হচ্ছেন বুধ স্বয়ং, আর সেই বুধের উপরে বৃহস্পতির aspect, that can be more and more and more and more helpful for you। সেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ বার্তাকে বহন করে আনতে চলেছে। বহু জাতক জাতিকারা আপনাদের যারা বর্তমানে চাকরি করেন, যারা বর্তমানে সেলফ প্রফেশনে আছেন, যারা বর্তমানে বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রফেশনকে কানেক্ট করেছেন, আপস অ্যান্ড ডাউন বারবার বারংবার পাচ্ছেন। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা বলতে চাই, যাদের আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা অনেকটা বেশি, যারা বারবার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাধা পাচ্ছেন, যারা বারবার ডেভেলপমেন্টের ক্ষেত্রে চিন্তায় পড়ে যাচ্ছেন, বারবার বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, দেখুন আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা বলছি, আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখন যে সিচুয়েশানে আপনি থাকুন না কেন, সেই সিচুয়েশান থেকে অনেকটা পজিটিভ ভাইবস আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এখন যে সিচুয়েশানে আপনি থাকুন না কেন, সেই সিচুয়েশান থেকে অনেকটা এনহান্সমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন। মানসিক চাপ মিনিমাইজ হয়ে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে I must say যে একটা হিউজ চেঞ্জের প্রবাবিলিটি তৈরি হচ্ছে। চেঞ্জ অফ what? কিসের পরিবর্তন? কি পরিবর্তন? আমি আপনাকে বলি, প্রথমত কর্মজীবনের পরিবর্তন। আপনারা অনেকে চাকরি করেন, চাকরির স্থান পরিবর্তন হতে পারে, চাকরির স্থল পরিবর্তন হতে পারে, চাকরিতে পদ পরিবর্তন হতে পারে। আপনি হয়তো আজকে রয়েছেন জুনিয়র কোনো একটা পোস্টে, আপনি দেখছেন আপনার সমগোত্রীয়রা তারা ডেভেলপ করছে, তারা ভালো অপশান পাচ্ছে, তারা ভালো সুযোগ পাচ্ছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে তারা যেন সিঁড়ির মতো ব্যবহার করে উপরের দিকে উঠছে। আর আপনি যেখানে ছিলেন 2 বছর আগে, আজকেও সেই একই জায়গাটাই রয়েছে। পারছেন না নিজেকে প্রোগ্রেস করতে, পারছেন না নিজেকে গ্রোথ করতে। এবার আপনার কি গ্রোথ করার চেষ্টা নেই? অবশ্যই আছে, কিন্তু এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আজকে আপনি কিন্তু সাকসেসফুল হতে পারছেন না। That is very important, যে এত চেষ্টা প্রচেষ্টা আছে, এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি নিজেকে প্রোগ্রেস করতে পারছেন না। এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি বারবার একটা নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাচ্ছেন। এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি যেন বারংবার কনফিউজড হয়ে যাচ্ছেন। দেখুন, I must say, আমি আপনাকে একটা কথা বলে দিই, I must say যে আপনারা যারা প্রোগ্রেসের চেষ্টা করছেন, you want to settle down yourself, আপনি চাইছেন আপনাকে সেটেল করতে, আপনার অগ্রগতির ভাইবসটাকে অনেকটা বৃদ্ধি করতে, বাট সেই অগ্রগতি আপনি পাচ্ছেন না, সেই ডেভেলপমেন্ট আপনি পাচ্ছেন না, সেই অপরচুনিটিস বা সুযোগ আপনি পাচ্ছেন না। দেখুন, সুযোগ যদি না আসে তাহলে যতই আমরা বিভিন্ন রকম চেষ্টা করি না কেন, সেই চেষ্টাগুলো কিন্তু বাস্তবায়িত হবে। তো একটা প্রপার সুযোগ আসা দরকার। সেই সুযোগ আপনাকে ডেভেলপ করতে সহযোগিতা করবে। প্রপার সুযোগ যদি আপনি না পান, জীবনচক্রে কিন্তু অগ্রগতি হবে না। একটা প্রপার সুযোগ দরকার। দেখুন, আমি আপনাকে বলে দিই, কুম্ভ রাশির ক্ষেত্রে এই ট্রানজিটে তিন ক্ষেত্রে সুযোগ আসবে। নাম্বার 1, সেলফ প্রফেশনাল যারা আছেন তারা দেখবেন কোনো না কোনোভাবে নিজেদের স্কিলকে আরও বেশি ডেভেলপ করতে পারছেন। যারা সেলফ প্রফেশনাল আছেন তারা নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা সেলফ প্রফেশনাল আছেন তাদের স্কিল ডেভেলপমেন্টের একটা পর্যায়ক্রম আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের স্কিল ডেভেলপ করবে, that's for very sure. তবে আপনাকেও একটু সচেষ্ট থাকতে হবে যে আপনি কতটা চাইছেন আপনার স্কিল ডেভেলপমেন্ট হোক। শুধুমাত্র একটা সুযোগ আসলো এবং আপনি ব্যবহার করলেন না, তাহলে তো লাভের লাভ কিছু হবে না। লাভ তখনই হবে যখন আপনি সেই সুযোগকে কাজে লাগাতে পারছেন, যখন আপনি সেই সুযোগ নিয়ে ভাবছেন, রাইট? সো আমি মনে করি, I personally believe that যদি আমরা সঠিকভাবে চেষ্টা করি, the term ideal প্রকৃতভাবে দরকার। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা বড় পরিবর্তনের সুযোগ আছে সেলফ প্রফেশনালদের ক্ষেত্রে। তারা ক্ষুদ্র থেকে বৃহৎ বা মহৎ হয়ে উঠতে পারে এই সময় প্রকৃতভাবে কাজে লাগালে, because এই সময় আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে। আর যখন আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে, আপনি যখন আরও বেশি সচেষ্ট হবেন, আপনার পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেক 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে এক নম্বর সম্ভাবনা আছে আপনার স্কিল ডেভেলপ করার, আর নাম্বার টু আপনাকে কাজে লাগাতে হবে আপনার স্কিলকে, আপনার কমিউনিকেশন স্কিলকে বা অন্যান্য যে যে ধরনের স্কিল আপনার আছে সেটিকে কাজে লাগিয়ে আপনাকে পথ চলতে হবে, I believe, and সেটিতে আপনি সাকসেসফুল হবেন, সেটা আমি বুঝতে পারছি। Because সেটিতে সাকসেস পাওয়ার সম্ভাবনাটা টু বি ভেরি অনেস্ট অনেক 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 বেশি। সাকসেসফুল হব আমরা দিন শেষে, আমাদেরকে কেউ আটকাতে পারবে না যদি আমরা চাই সাকসেসফুল হতে, রাইট? আমি একটা কথা আপনাদের বলে দিই, দায়িত্ব নিয়ে বলে দিই, অনেকে আপনারা আছেন তো যারা স্ট্রেস পাচ্ছেন, প্রভূত পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকছেন, এবং সেই স্ট্রেসের অনেকগুলো রিজন আছে। কি কি রিজন? নাম্বার ওয়ান রিজন হচ্ছে monetary problem, number two reason হচ্ছে স্যাটিসফ্যাকশনের অভাব, নাম্বার থ্রি হচ্ছে ফ্যামিলি লাইফ রিলেটেড কোনো একটা ডিস্টারবেন্স, যে ডিস্টারবেন্সের কথা you want to share with many one, but আপনি কোনোভাবে সেই ডিস্টারবেন্সের কথা কাউকে শেয়ার করতে পারছেন না। So if you face the same problem, যে আজকে আপনি আপনার ডিস্টারবেন্সের কথা, আজকে আপনি আপনার প্রবলেমের কথা শেয়ার করতে চান, বাট আপনি এদিকে তাকাচ্ছেন, এদিকে তাকাচ্ছেন, সামনে তাকাচ্ছেন, পিছনে তাকাচ্ছেন, কেউ নেই। ক্ষতি করার জন্য হয়তো অনেকে আছে, বাট একটা ট্রু বন্ধু, একটা ভালো বন্ধু, that you are missing.
প্র্যাকটিক্যালি কুম্ভের এই মুহূর্তে বন্ধুত্বের জায়গাটা ভালো জায়গায় নেই। বহু কুম্ভ রাশির জাতক জাতিকারাই ফ্রেন্ডশিপ জনিত বিভিন্ন রকম বাধা পাচ্ছেন, বারবার ট্রাই করেও ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে বেরোতে পারছেন না। I believe, আমি বিশ্বাস করি, যারা পারছেন না, বারবার চেষ্টা করেও ফ্রেন্ডশিপ জনিত বিষয় থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, I must say আপনারা কিন্তু ধীরে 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 পজিটিভ ভাইবসটা তৈরি করতে পারবেন। I must say আপনারা কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। I must say আপনারা কিন্তু অনেকটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন। তবে সেই অগ্রগতির জায়গা প্রকৃতভাবে তৈরি করার জন্য আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সময় দিতে হবে এবং নিজের উপরে যে বিশ্বাসটা আপনার আছে সেই বিশ্বাসের মাত্রাটাকে আরও ডেভেলপ করতে হবে। সেটার চেষ্টা প্রচেষ্টা আমরা করব। কিছু কিছু ক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে আপনার যে ফিলিংস, প্রত্যেকের তো একটা আলাদা ফিলিংস থাকে, সেই ফিলিংস নিয়ে কিছুটা ছেলে খেলা হলো। আপনি যদিও এখন নিজেকে অনেকটা গুছিয়ে নিয়েছেন, গুছিয়ে নিতে পারছেন, তবে কয়েক মাস আগেও হয়তো সেটা সম্ভব ছিল না। একটু নিজের বুদ্ধি, নিজের মানসিক স্ট্রেংথটাকে আর একটু বৃদ্ধি করতে হবে, আর একটু হিল করতে হবে নিজেকে। What ever, যেটা আমি বিশ্বাস করি আগামীতে আরও পজিটিভিটি আসবে, আরও দক্ষতার বিকাশ ঘটবে, কুম্ভের পজিটিভিটি আরও থাকবে এবং যে মহাপরিবর্তন, সেই পরিবর্তন আপনার স্কিলে, আপনার যোগাযোগে, আপনার রিলেশনশিপে মেনটেনিং করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। এবং হয়তো আলটিমেটলি গিয়ে আমরা হাজার বন্ধু পাবো না, that's true, তবে কেউ একজন, কোনো একজন পেতে পারি, একটা প্রবাবিলিটি কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি যাদের রাশি হচ্ছে নিশ্চিতভাবে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির প্রত্যেককে জানাই অভিনন্দন, তারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।